দুনিয়ার সবচেয়ে পবিত্র ঘরে ছিল এক বোনের দাওয়াত আরেক বোন ক্ষুধার্থ অবস্থায় আল্লাহর কাছে কান্না করছিলেন সেই কান্না এমনভাবে আকাশে পৌঁছেছিল যে আল্লার আরশো কেঁপে উঠেছিল দেখুন এরপর কি অলৌকিক ঘটনা ঘটল একদিন মা ফাতেমার বোন কুসুমের বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন করা হলো। যেই আয়োজনে সে সময়ের ধনাঢ্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন সবাই দাওয়াত পেলেন সবাই আস্তে আস্তে খাবারের জন্য সেই মেজবানে উপস্থিত হতে লাগলেন নবী করিম সাল্ল্লাহ আলাইহি ওয়াসাল্লামও সেখানে গেলেন সেখানে সবাইকেই তিনি দেখতে পেলেন তারপর কুলসুম নবী করিম সাল্ল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে বললেন হে আমার প্রেরিত রাসুল হে আমার পিতা আপনি এসেছেন আমি অনেক খুশি হয়েছি আপনি এখানে বসুন আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না কুলসুম ছিলেন ধন সম্পত্তির দিক থেকে অনেকটাই স্বাবলম্বী পক্ষান্তরে মা ফাতেমা ছিলেন অত্যন্ত গরিব কিন্তু অত্যন্ত গরিব হলেও তিনি দিন প্রচার এবং ইমান আমলের দিক থেকে ছিলেন অটল কেনই বা থাকবেন না মা ফাতেমা হলেন জান্নাতের সর্দারিণী তিনি জান্নাতুল ফেরদাউসে সকল জান্নাতি নারীদের প্রতিনিধিত্ব করবেন কুসুমের বাড়িতে বিভিন্ন রকমের খাবারের আয়োজন হতে লাগল মহানবী সাল্লাহ আলহিওয়াসাল্লাম বললেন মা কৌসুম তুমি তো সবাইকে এখানে আমন্ত্রণ জানিয়েছ সবাইকেই আমি দেখতে পাচ্ছি শহরের বিভিন্ন লোক এখানে এসেছে তোমার মেজবানে অংশগ্রহণ করার জন্য সবাই নিশ্চয়ই ভালোমন্দ খাবার খেয়ে এখান থেকে যাবে নিঃসন্দেহে অনেক সুন্দর এবং ভালো একটি আয়োজন করেছো তুমি মা কুলসুম তুমি কাকে কাকে এখানে আমন্ত্রণ জানিয়েছ কুলসুম বললেন হে আমার পিতা হে আল্লাহর রাসুল আমি আমার মেজবানে এই শহরের ধনাঢ্য সবাইকে আমন্ত্রণ জানিয়েছি আব্বাজান শহরের সকল পণ্ডিত জ্ঞানীদের এখানে আমন্ত্রণ জানিয়েছি নবী করিম সাল্লাহু আলহিওয়াসাল্লাম বললেন তুমি সবাইকে এখানে আমন্ত্রণ করেছ কিন্তু একজনকে তুমি আমন্ত্রণ করনি কুলসুম তখন বললেন কে বাবা কাকে আমি আমন্ত্রণ করিনি নবী করিম সাল্লাহ বললেন সেটা তো তোমার অজানা হবার কথা নয় সে তোমার রক্তের সম্পর্ক তোমার আপন বোন ফাতেমা কুসুম একটু চুপ হয়ে রইলেন ফাতেমাকে সে ইচ্ছা করেই আমন্ত্রণ করেনি কারণ ফাতেমা ছিল অনেকটাই গরিব তার পোশাক আশাক ভালো ছিল না কুলসুম ভেবেছিল ফাতেমা যদি এই অনুষ্ঠানে আসে তাহলে তার মান সম্মানে হানি ঘটবে তাই তিনি তাকে আমন্ত্রণ করেনি এদিকে কুলসুম যখন অনেক বড় মেজবানের আয়োজন করলো ভালো ভালো কোরমা পোলাওয়ের আয়োজন করলো মা ফাতেমারি আপন বোন কৌসুম শহরের সবাইকে আমন্ত্রণ করে খাওয়াচ্ছেন তখন পক্ষান্তরে একবেলা খেতেও পারছিল না মা ফাতেমা এবং তার ঐশ্বর্যদার দুজন সন্তান হাসান এবং হোসেন ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছিল এবং তারা বলছিল মা আমাদের খুবই ক্ষুধা লেগেছে আমরা আর ক্ষুধার জ্বালায় সহ্য করতে পারছি না তুমি আমাদেরকে কিছু খাবার দাও মা ফাতেমার চোখ থেকে অজর দ্বারায় পানি ঝরছিলেন এবং তিনি আল্লাহর কাছে বলছিলেন হে আল্লাহ আমার ঘরে তো কোনো খাবার নেই কোনো দিরহামও নেই এই মাসুম বাচ্চার মুখে আমি কি তুলি দিব এখন আমি না হয় ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি কিন্তু এই মাসুম বাচ্চা দুটো ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছে না মা ফাতেমার কান্নায় আল্লার আশ কেঁপে উঠল হায় আল্লাহ আপন বোনের বাসায় কোনো খাবার নেই হাসান হোসেন একবেলা ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছে তখনই মা ফাতেমার আপন বোন কৌসুমের বাড়িতে ভালো ভালো রান্না করা হচ্ছে ভালো ভালো খাবারের আয়োজন করা হচ্ছে মেজবানে অনেক মানুষ এসেছে অনেক মানুষই দাওয়াত পেয়েছে কিন্তু গরিব বলে মা ফাতেমাকে দাওয়াত দিল না তার আপন বোন কৌসুম নবী করিম সাল্লাহ আলহিউ কুলসুমকে বললেন সে তোমার আপন বোন এখানে সবাই যেহেতু এসেছে তারও আসার প্রয়োজন ছিল তোমার তাকে আমন্ত্রণ করা উচিত ছিল কুলসুম মহানবী সাল্লাহ আলহিউ খাবার খেতে বসার জন্য অনুরোধ করলেন এবং সে এড়িয়ে গিয়ে অন্য দিকে চলে গেলেন সবাই খাবার খেতে বসে গেল এবং খাবার চুলা থেকে উঠাতে লাগল কুলসুম সব কিছু তদারকি করতে লাগলেন নবী করিম সাল্লাহ আলহুয়া সাল্লাম দুঃখ বারাক্রান্ত মন নিয়ে দাঁড়িয়ে রইলেন সে কী করে সেখান থেকে খাবার গ্রহণ করবেন তার সব থেকে আদরের মেয়ে মা ফাতেমা সেখানে আসেনি তার কলিজার টুকরা নাতি হাসান ও হোসেন ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছিল হায় আল্লাহ এই নিদারণ অসহায়ত্ব দেখে নবী করিম সাল্লাহু আলহিউয়া সাল্লামের মনেও অনেকটাই কষ্ট লাগলো তারপর মা ফাতেমার কাছে যখন হাসান হোসেন ক্ষুধার জ্বালায় চিৎকার করছিল মা ফাতেমা কোনো উপায় না পেয়ে শুধু চুলাতে গরম পানি ফুটাতে লাগলেন এবং হাসান হোসেনকে বললেন এই তো বাবা একটু পরেই খাবার হয়ে যাবে তোমরা যাও পাহাড়ের কাছে গিয়ে খেলা করো আমি রান্না হলেই তোমাদেরকে ডাকবো আসলে চুলায় তো কোনো খাবারই ছিল না শুধুই গরম পানি দিয়ে ফুটাচ্ছিলেন মা ফাতেমা কারণ ছেলেদের তো কিছু একটা বোঝাতে হবে তার ঘরে যে কোনো খাবার নেই সে শুধুই এই অবস্থা দেখছিলেন এবং তার চোখ থেকে অজর দ্বারায় পানি ঝরছিলেন পক্ষান্তরে তার আপন বোনের বাসায় অনেক ধরনের খাবারের আয়োজন হতে লাগলো তারপর সবাইকে খাবারের জন্য যখন কুলসুম খাবারের পাত্রের কাছে গেলেন তিনি সেই ঘটনা দেখে অবাক হয়ে রইলেন কারণ তিনি যখন খাবারের পাত্রের কাছে গিয়ে খাবারের ঢাকনা একে একে উপরে তুললেন তিনি দেখলেন রান্না করা সকল ভালো ভালো খাবার পোলাও কোরমা মাংস সবকিছু পাথর হয়ে গিয়েছে তিনি বললেন হায় আল্লাহ এ কি করে সম্ভব এ কি করে হলো একটু আগেই তো সকল খাবার রান্না করা হয়েছিল খাবার রেখে আমি আমার পিতার সাথে কথা বলছিলাম এখন সকল খাবার কিভাবে পাথর হয়ে গেল কার অভিশাপে এমন হল শহরের বিভিন্ন মানুষ এখানে এসেছে সবাই অপেক্ষা করছে আমি যদি এখন খাবার না দিতে পারি আমার মান সম্মান কিছুই থাকবে না এই কথা ভাবতে ভাবতে কুলসুম দৌড়ে মহানবী সাল্লাল্লাহু সাল্লামের কাছে গেলেন তিনি তার পিতাকে বললেন হে আমার পিতা আমি এখন কি করব আমার অনেক বড় বিপদ হয়ে গেছে এমন কেন হল আমি কিছুই ভেবে পাচ্ছি না মহানবী হজরত মোহাম্মদ সাল্ল্লা আলহিউসাল্লাম তার মেয়ে কুলসুমকে বললেন কেন মা কি হয়েছে তোমাকে এত হতাশাগ্রস্ত লাগছে কেন আমাকে খুলে বলো কুলসুম বললেন আমি যে খাবার আয়োজন করেছিলাম যে খাবার বাবরচিরা রান্না করেছিল সকল খাবারই প্রায় হয়ে গিয়েছিল আমি যখন আপনার সাথে কথা বলে সবাইকে খাবার দেবার জন্য তদারকি করার জন্য খাবারের কাছে গেলাম এবং গিয়ে খাবারের পাত্র একে একে উঠাতে লাগলাম আমি দেখলাম সকল খাবার ওই কয়লায় পরিণত হয়ে গিয়েছে এখন আমি কি খাওয়াবো এই আমন্ত্রিত অতিথিদের তাদের আমি কি দিব এত বড় মেজবানের শহরের ধনাঢ্য ব্যক্তিরা জ্ঞানী ব্যক্তিরা উপস্থিত হয়েছে আমি যদি এখন তাদের সামনে খাবার দিতে না পারি তাহলে আমার মানসম্মান কিছুই থাকবে না আপনি আমাকে সাহায্য করুন আমি এখন কি করতে পারি নবী করিম সাল্লাল্লাহু আলহিউসাল্লাম সব কিছুই বুঝতে পারলেন তিনি বললেন মা কৌসুম তুমি অনেক বড় ভুল করে ফেলেছ যে ভুলে আল্লাহর আশ কেঁপে গিয়েছে আল্লাহ অনেকটাই তোমার উপর নারাজ হয়েছে আর তিনি এজন্যই নারাজ হয়েছেন তুমি তোমার আপন বোন ফাতেমাকে গরিব বলে এই মেজবানে আমন্ত্রণ করনি সে দিন আনে দিন খায় তার মাসুম বাচ্চা হাসান ও হোসেন ভালো খাবার তো দূরের কথা দুবেলা পিঠ ভরে খেতেও পারে না অথচ আপন বোন আপন বোনের ছেলেদের তুমি তোমার মেজবানে আমন্ত্রণ করনি শহরের সকল মানুষকে তুমি আমন্ত্রণ করেছ আর সে গরিব বলে তার পোশাক আশাক ভালো নাই বলে তুমি তাকে আমন্ত্রণ করনি সে মনে অনেকটাই কষ্ট পেয়েছে তার মাসুম বাচ্চারা ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছে এই ঘটনা আল্লাহর আর সে পৌঁছে গিয়েছে আল্লাহ তোমার ওপর নারাজ হয়েছেন তাই তোমার সকল খাবারই সে কয়লায় পরিণত করে দিয়েছেন এরপর কুলসুম বললেন হায় আল্লাহ আমি তো এতটা ভাবিনি হে আল্লাহর নবী আপনি কিছু একটা করুন এর সমাধান দিন নবী করিম সাল্লাল্লাহু ওয়াসাল্লাম বললেন এর উপায় একমাত্র মা ফাতেমার কাছেই আছে তিনিই পারেন সকল সমস্যার সমাধান করতে নিশ্চয়ই তার ইচ্ছায় আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্যার সমাধান করে দিতে পারেন তখন কৌসুম দৌড়াতে দৌড়াতে মা ফাতেমার বাড়িতে পৌঁছে গেলেন সেখানে গিয়ে তিনি মা ফাতেমাকে ডাক দিলেন মা ফাতেমা বাড়ি থেকে বের হয়ে আসলেন এবং বললেন হে আমার বোন তোমাকে এতটা হতাশাগ্রস্ত দেখাচ্ছে কেন এই অসময় আমার বাড়িতে কেন আজ তো তোমার বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন অনেক বড় মেজবানের আয়োজন করেছ তুমি কুলসুম কান্না করে বললেন হে আমার বোন আমাকে তুমি ক্ষমা করে দাও আমার মেজবানে আমি সবাইকে আমন্ত্রণ করেছি তোমাকে আমি আমন্ত্রণ করিনি আমি অনেক বড় ভুল করে ফেলেছি মা ফাতেমা বললেন না না ঠিক আছে আমি নিতান্তই গরিব মানুষ শহরের ধনাঢ্য মানুষেরা তোমার আমন্ত্রণে এসেছে আমি ওখানে গেলে তোমার মান সম্মানে হানি করতে পারে এটা আমি বুঝতে পেরেছি তোমার উপরে আমার কোনোই রাগ নেই তখন কুলসুম বললেন এখন এসব কথা বলার সময় নয় তুমি আমাকে ক্ষমা ক্ষমা করে দিও তোমাকে আমি আমন্ত্রণ করিনি বিধায় মহান আল্লা রব্বুল আলামিন আমার ওপর নারাজ হয়েছেন আমি যখন সবাইকে খাবার দিতে যাব তখন দেখি আমার সকল খাবারই কয়লায় পরিণত হয়ে গিয়েছে তুমি এখনই সেখানে চলো আমার পিতা নবী করিম সাল্ল আলহিউ সেখানে রয়েছেন হে আমার বোন তুমি যদি ওখানে উপস্থিত না হও তাহলে ওই সমস্যার সমাধান হবে না এবং আমি শহরের কাউকেই খাবার দিতে পারব না তারা সবাই উপস্থিত হয়েছে তাদের কাউকেই খাবার দিতে না পারলে তোমার আপন বোন কুসুমের মানসম্মান কিছুই থাকবে না এই কথা শুনে মা ফাতেমা বললেন ঠিক আছে আমি তোমার কষ্টের কথা বুঝতে পেরেছি তুমি হতাশ হইও না চলো দেখি কি করা যায় এই বলে হাসান হোসেনকে নিয়ে কুলসুমের বাড়ির দিকে রওনা করলেন তারপর কুলসুমের বাড়িতে গিয়ে মা ফাতেমা দেখলেন নবী করিম সাল্লু আলহিউসাল্লাম মা ফাতেমার অপেক্ষায় মেজবানে উপস্থিত সকলের সামনে দাঁড়িয়ে রয়েছেন মা ফাতেমা সেখানে গিয়ে আল্লাহর নবীকে সালাম দিয়ে বললেন হে আমার পিতা আমার সালাম গ্রহণ করুন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মা ফাতেমার সালামের উত্তর দিয়ে বললেন মা ফাতেমা তুমি এসেছ আমি তোমারই অপেক্ষায় ছিলাম মা ফাতেমা বললেন হ্যাঁ বাবা আমি এসেছি কুসুম আমার বাড়িতে গিয়েছিল আমাকে ডাকতে ওই আমাকে নিয়ে আসলো নবী করিম সাল্লাহ আলহিউাসাল্লাম বললেন হ্যাঁ তোমার বোনের অনেক বড় বিপদ সে একটি ভুল করে ফেলেছে আমি নিজেও জানি তার এই কাজটি করা ঠিক হয়নি মহান আল্লা রব্বুল আলামিন তোমার কষ্টে তিনিও ব্যথিত হয়েছেন তোমার বোন কৌসুম একটি ভুল করে ফেলেছে সে তোমাকে আমন্ত্রণ করেনি সে অহংকারের বসে একটি পাপ করে ফেলেছে আল্লা রব্বুল আলামিন তোমার দুঃখ কষ্ট দেখে তিনিও নারাজ হয়েছেন আজকের এই মেজবানে শহরের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত হয়েছে তোমার বোনের এখানে তারা আজকে দুপুরে আহার গ্রহণ করবে কিন্তু তারা কি করে খাবে মেজবানের জন্য যে সকল খাবার রান্না করা হয়েছিল সে সকল খাবার কয়লায় পরিণত হয়ে গিয়েছে এই কথা শুনে মা ফাতেমা অবাক হয়ে বললেন আমি তো আমার বোনকে কখনোই অভিশাপ দেইনি এমনটি কেন হলো মহানবী হযরত মোহাম্মদ সাল্লাহু ওয়াসাল্লাম বললেন মা ফাতেমা তুমি অভিশাপ দেওনি অভিশাপের প্রয়োজন পড়েনি কিন্তু হাসান হোসেনের ক্ষুধার যন্ত্রণা মা হিসেবে তোমার আহাজারি আল্লাহ রাব্বুল আলামিনের আর্শকেও কাঁপিয়ে দিয়েছে তাই এই মেজবানে যে সকল খাবার রান্না করা হয়েছিল তার হুকুমে সকল খাবারই কয়লা হয়ে গিয়েছে এখন তোমার বোন অনেকটাই চিন্তায় পড়ে গেছে যে এত সব আমন্ত্রিত অতিথিদের যদি সে খাবার দিতে না পারে তাহলে তার মান সম্মান কিছুই থাকবে না মা ফাতেমা বললেন হে আল্লাহর প্রেরিত রাসুল হে আমার পিতা আমার এখন কী করণীয় রয়েছে নবী করিম সাল্লাহু আলাই আসাল্লাম বললেন তুমি যদি মন থেকে কৌসুমকে ক্ষমা করো এবং আল্লাহর দরবারে দোয়া করো হয়তোবা আল্লাহ এর সমাধান করে দিবেন তখন মা ফাতেমা বললেন ঠিক আছে বাবা আমি যাচ্ছি এই বলে যেখানে খাবার রান্না করা হচ্ছিল যেখানে সকল খাবার কয়লা হয়ে গিয়েছিল কৌসুমকে নিয়ে সেই জায়গায় গেলেন আল্লাহর নাম নিয়ে বিসমিল্লা বলে সকল খাবারের পাত্র কাপড় দিয়ে ঢেকে দিলেন এবং আল্লাহর দরবারে দোয়া করলেন এবং কুলসুমকে বললেন তুমি কাপড় তোলো খাবারের ওপর থেকে খাবারের পাত্রের ওপর থেকে যখন কাপড় সরালেন তখন দেখলেন সকল কয়লায় পরিণত হওয়া খাবার আগের অবস্থায় ফিরে এসেছে কুলসুম আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করলেন মা ফাতেমাও আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করলেন তখন কুলসুমকে বললেন ন্যাও বোন তুমি আমন্ত্রিত সকলকে এখন এই খাবার পরিবেশন করো কুলসুম ফাতেমাকে ধন্যবাদ দিয়ে বলল তুমি আমাকে ক্ষমা করে দাও অহংকারের বশে অর্থসম্পদের লোভে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম প্রিয় দর্শক রাসুলুল্লাহ সাল্লাহু আলাইহুসাল্লাম বলেছেন যার অন্তরে একটি সরিষাদানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না সহী মুসলিম তাই অহংকার নয় বিনয় হল একজন মুমিনের গুণ আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে অহংকার থেকে দূরে থাকার তৌফিক দান করুন আমিন সবাই কমেন্টে লিখুন আমিন তারপর মা ফাতেমা ও কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের কাছে আসলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম মা ফাতেমা মাকে ধন্যবাদ জানিয়ে আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করলেন প্রিয় দর্শক কুলসুমের মেজবানের এই ঘটনাটি ইসলামিক অনেক বইতেই উল্লেখ রয়েছে আপনার এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটিতে এখনও যারা লাইক করেননি তারা এখন একটি লাইক করে দিন এক কথা হজরত ফাতেমা লিয়াল্লাহ তালা আনহা জায়নামাজে বসে কাঁদছিলেন তার দু চোখের পানিতে বুক ভেসে যাচ্ছিল এমন সময় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম ফাতেমার বাড়িতে আগমন করলেন এবং ফাতেমার ঘরে প্রবেশ করে দেখতে পে জায়নামাজে বসে ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা অজোর দ্বারায় কান্না করছেন তখন বিশ্বনবী হজরত ফাতেমা তালা আনহাকে উদ্দেশ্য করে বললেন হে আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা তুমি তোমার দেখো তখন ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা তার জানামাজের কোনা উলটিয়ে চমকে উঠলেন তিনি বললেন এ কি আব্বা যান এ যে গলিত স্বর্ণ শততরতর গতিতে বয়ে যাচ্ছে তখন হজরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম বললেন মা তোমার প্রয়োজন মতো স্বর্ণ উঠিয়ে রেখো যাতে তার দ্বারা তোমার সংসার পরিচালনা করা এবং দুনিয়ার দুনিয়ার আরাম যা ইচ্ছা তাই করতে পারো সুখ শান্তি ক্ষণস্থায়ী পরকালের সুখ শান্তি চিরস্থায়ী এখন তুমি বুঝে বলো হে মা ফাতেমা দুনিয়ার সুখ শান্তি চাও নাকি আখেরাতের সুখ শান্তি চাও হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের মুখে এমন কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা জানামাজের কোনা ছেড়ে দিয়ে নবীজিকে বললেন আব্বা জান আমার দুনিয়ার সুখ শান্তির কোনো প্রয়োজন নেই আমি আখেরাতের সুখ শান্তির পিছনে দৌড়াতে চাই অনুরূপ ভাবে আরেক দিনের ঘটনা একদিন ফাতেমা লাহু তালা আনহা এমন দুর্বল হয়ে পড়েছিলেন যে তিনি বিছানা থেকে উঠতে পারছিলেন না এই ঘটনা হজরত মোহাম্মদ সাল্ল্লাহু আলহিউ আসাল্লামের কাছে পৌঁছালে নবী করিম সাল্লাহু আলহিউ আসাল্লাম ফাতেমাকে দেখার জন্য তার বাড়িতে তাশ্টিফ আনলেন নবী করিম সাল্লাহু আলহিউ আসাল্লাম ফাতেমার দরজায় উপস্থিত হয়ে ফাতেমাকে ডাকতে লাগলেন কিন্তু ভিতর থেকে কোনো আওয়াজ আসছিল না বিশ্বনা আবারও ডাকলেন ভিতর থেকে কোনো আওয়াজ আসছে না তিনবারের মাথায় বিশ্বনবী উদ্দেশ্য করে ফাতেমাকে আবারও ডাকলেন তখন ভিতর থেকে হজরত তাআলা আনহা জবাব দিলেন আব্বাগো আমি কেমন করে দরজা খুলব আমার গায়ে একটি ছোট্ট চাদর পায়ের দিক ঘুরলে মাথার দিক খালি হয়ে যায় আর মাথার দিক ঘুরলে পায়ের দিক খালি হয়ে যায় তখন বিশ্বনবী দরজার বাহির থেকে তার মাথার রুমালটা নিয়ে দরজার ফাঁক দিয়ে ভিতরে দিয়ে ফাতেমাকে বললেন মা আমার রুমালটাও মাথার দিক দিয়ে দাও তখন ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহা রুমালটা তার মাথায় দিয়ে দিলেন তখন বিশ্বনবী ঘরের ভিতরে ঢুকে দেখতে পেলেন ফাতেমার চোখ মুখ মলিন হয়ে আছে তখন বিশ্বনবী ফাতেমাকে বললেন মা তোমার কি অসুখ হয়েছে ফাতেমা রাদিয়া তালা আনহা তখন বিশ্বনবীকে বললেন আব্বা যান কয়েকদিন যাবৎ উপোস থাকতে থাকতে ক্ষুধার জ্বালায় মাথা ব্যথায় দুর্বল হয়ে গিয়েছি এটা শুনে হজরত ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহাকে বিশ্বনবী বললেন আমিও আজ তিন দিন যাবত উপবাসী অথচ আমি আল্লাহর নিকট তোমার চেয়ে অধিক প্রিয় আমি চাইলে তিনি দুনিয়ার সব থেকে ভালো খাবার আমাকে খাওয়াইতেন কিন্তু আমি দুনিয়ার ওপর আখেরাতকে পর্দা দিয়েছি তখন নবী করিম সাল্লাল্লাহু আলহিউ আসাল্লাম ফাতেমাকে বললেন হে মা ফাতেমা ধৈর্য ধরো নিচু সুসংবাদ রয়েছে আল্লাহর শপথ করে বলছি বেহেস্তে তুমি হবে রমণী কুলের সবার সর্দারিনী বেহেশদের চাবি থাকবে তোমার হাতে বিশ্বনবীর মুখে এমন কথা শুনে হজরত ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহা একেবারে চমকে উঠলেন তিনি বিশ্বনবীকে বললেন আব্বা যান তাহলে বিবি এবং বিবি আসিফিয়া কি হবে তখন নবীজি বললেন মা বিবি মরিয়াম তার সময়কালের সকল মহিলাদের সর্দারিণী এবং বিবি আসিয়াও তার সময়কালের সকল মহিলাদের সর্দারিনী আর তুমি হলে এখন থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত যত মহিলা আছেন সকলের সর্দারিনী হিসেবে তুমি বেহেসতে থাকবে সুবহান আল্লাহ এই কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা অত্যন্ত খুশি হলেন তো প্রিয় দর্শক শোক এই ছিল আজকের ভিডিও এভাবেই নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল ভিডিওটি কেমন লাগল আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান ও লাইক শেয়ার করুন